ওদিক দিয়ে যাচ্ছে কি রে? ওষুধ দোকান দিতে যাচ্ছে কেন? ওদিক ওষুধ দিতে যাচ্ছে কেন? একদম খারাপ, তাই না?
তো গাইস সবাই লাইভে যুক্ত হয়ে যাও এবং কে কোথায় গেলে একটা দেখছো কাইন্ডলি জানাও। এবং যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছে অথচ আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইভটাকে কন্টিনিউ করতে একটা লাইক এবং তোমরা কে কোথায় দেখছো এবং লাইভটা কেমন দেখা যাচ্ছে সে মন্তব্যটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুল করো না, কারণ যেহেতু কমেন্ট সেকশন বা কমেন্ট বক্স সম্পূর্ণ উন্মুক্ত আছে সে সুবাদে কিন্তু তোমরা জানাতে পারো। আর এখানে কাজ কিন্তু
আমি তো নিয়ে এলাম একদম।
ওইখানে
ও মায়না গুদম যাচ্ছে ভিডিও করে।
না, এখান দেখা, এখান
এ ওই এ এ এ শোন,
কিটা
এ বেটা
তোমার দেখতে
কিটা কো
রাস্তা কি ঠিক নে তুই মুখে কি ও মানে
হ্যাঁ
এই এই বড়ি দুটো নিয়ে যাবেন তো বাড়ি যাচ্ছে। এই বাড়ি যাচ্ছে নাই,
শিখি দাও
ও ইয়ে
এই বড়ি দুটো নিয়ে যাবেন, বাড়ি যাচ্ছে নাই।
কুত্তা
এ তুই তোমার কি রান্না করি রে?
দেন
ছাগল ভর্তা করি নাই?
ডাল রান্না করি, ডাল।
ওরে মেয়ে, আরে এই দাদা দিয়ে
বলা
তুমি ভিডিও করলে এইগুলো, তোমার ভিডিও করলে তো এগুলো লোক দেখবে, আর তো ভালো দেখা যায়। তুমি মুখ কাউটে কেন? তুমি খুলে ফেলো, তুমি খুলে ফেলো।
না দাদা শিখি দাও
তোর এই মুখে এই পাশে বলে ইয়ে রে কেন রে? আরে খালি
না
এই দিকে বলে রে।
তো গাইস কে কোথায় ল্যাপটপ দেখছো কাইন্ডলি আমাকে একটু কাইন্ডলি জানাও। এবং গাইস দেখতে পাচ্ছ, হ্যাঁ
লোসের তুল দাও। ওই যে কোনায় যাও,
লো সেক্টেল কোন কোনায়
ওই বা হ্যাঁ হ্যাঁ।
লো সেক্টেল পাইছি পাইছি কড়া।
এই ডাক্তার বেজাত বলিস কি বললো? আরে বল, কটার মধ্যে এসছি?
গাইস দেখতে পাচ্ছ কাস্টমার কিন্তু নিজেই ওষুধ কিনে নিয়ে যাচ্ছে। দোকানদার আসলে ভিআইপি দোকানদার, কারণ কাস্টমার দ্বারাই সবকিছু কাজ করে তাদের মানে প্রয়োজনটা মিটাবে।
এই জলদি দিল।
বলে ভাই 10 টাকা দিয়ে দিই, দুটো 10 টাকা নেই।
হাই দর্শক,
হাই আল্লাহ, হ্যাঁ হাই দর্শক দেখছে নাই, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে রিমি, সম্পূর্ণ পাগল হয়ে গেছে রিমি, পাগল হয়ে গেছে, ময়না উদা হয়ে গেছে, এই জন্য পাগল হয়ে গেছে।
যেতে আছে ভাই।
ওই দেখাচ্ছে
হ্যাঁ, ভিডিও দেখা যাচ্ছে।
আইডি কার্ডটা কিন্তু রঙিন রঙিন ফটো স্টার্ট দেওয়া হচ্ছে, এই জন্য সে সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে দেখাচ্ছি এবং এটা কিন্তু বাস্তব কেন্দ্রিক মুহূর্তে কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতে চলেছি।
দাদা, একটু বন্ধ কর প্লিজ, একটু বন্ধ কর।
দিলি।
হ্যাঁ বলো ভাই, বলো ভাই। তো গাইস দেখতে পেলেন রিমি কিন্তু তার পারফরমেন্স দেখাই দিছে। এতক্ষণ সে লজ্জা পাচ্ছিল এবং ক্যামেরার সামনে এসে কিন্তু তার ব্যক্তি।
এটা এটা কি দিলি রিমি?
এই মেয়েটা রিমি কি দিল এটা রিমি?
টিঙে টিঙে না, টিঙে।
কে দিকে দিকে নাচ।